নিজের ভালো লাগাগুলো একান্তই নিজের, নিজের চাওয়াগুলো একান্তই নিজের, নিজের শখগুলো একান্তই নিজের। ছোট্ট একটি জীবনে নিজের চাওয়া পাওয়াগুলো পূরণ করাটাই আসলে উচিত। আজ আছি কাল নাই, টাকা পয়সা জমিয়ে রেখে লাভ কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ভিডিওর শুরুতে দেখেই কিন্তু আমাদের প্রিয় ভাইয়া পুরো বুঝে ফেলেছেন আমরা হচ্ছে জুতা দেখতে এসেছি। আসলে আমি এসেছি জুতার শোরুমে। এর আগের একটা ভিডিওতে কিন্তু আমি বাটার শোরুমের গল্প করেছিলাম, মানে আমি আমার কলিগের জন্য ওয়েট করছিলাম আর ওর আসতে একটু দেরি হচ্ছিল, সেই সুযোগে আমি বাটার শোরুমে ঢুকে এসির বাতাস খাচ্ছিলাম। আর সেই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে এখানে এসেছি বাটার শোরুমে একটু বাতাস খেয়েছি, কিন্তু এর জন্য যে কি হলো সেটা পরের একটা ভিডিও শেয়ার করব, তো সেটাই আজকে শেয়ার করছি। আসলে ওই দিন ঘুরে ঘুরে কিন্তু জুতা দেখছিলাম, Bata Apex দুইটা শোরুমে ঢুকে আমি দেখেছিলাম, তো দেখে বেশ আর কি ভালোই লাগছিল, কয়েকটা জুতা বেশ পছন্দ হয়েছিল, ঘোরাঘুরি করেছিলাম। তো ওই যে ভালো লাগাটা আর ওই যে নিজের একটা চাওয়া, নিজের একটা চাহিদাও ছিল কেনার, তো সেখান থেকে আবার এই তো আজকে এসেছি দোকানে, এসে কিন্তু আমি এই তো দোকানের জুতাগুলো দেখছি আর ওই পছন্দেরটা তো আছেই। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছি যে আরো কোনো কিছু বা নতুন কিছু এসেছে কিনা বা অন্য কোনো আইটেম ভালো লাগে কিনা সেটাই দেখছিলাম। তো ঘুরে ফিরে যতই দেখছি আমার কিন্তু পছন্দ ওখানেই পড়ে আছে। তো আমি আর কি মেইনলি একটা শু নিতে চাইছিলাম, সরি একটা না দুইটা, মানে এক জোড়া শু নিতে চেয়েছিলাম, তো সেটাও আর কি দেখলাম। তো বাটার দোকানেও একটু ঢু মারলাম, তারপরে Apex দোকানেও ঢু মারলাম, দুইটা দোকানে দেখে একটু কম্পেয়ার করলাম। তবে আমার কাছে Apex জুতাগুলো একটু মানে ভালো লাগলো আর প্রাইস গুলো রিজনেবল ছিল। আর বাটার দোকানে সেম টাইপেরই জুতা একটু বেশি প্রাইস, দেখতে কেন যেন আমার হচ্ছে Apex এর গুলো ভালো লাগলো, যেটা এতদিন উল্টা ছিল। এতদিন বাটার জুতাগুলোই আমার কাছে দেখতে ভালো লাগতো, Apex এর গুলো খুব একটা অত মানে দর্শন শৈল ছিল না। তো আজকে আবার দেখলাম যে আমার Apex এর জুতাই বেশি ভালো লাগছে। তো এখন এটা আমি Apex এর জুতাই দেখছি। তো কয়েকটা জুতা আমি একটু মোটামুটি মানে সিলেক্ট করলাম, তো সেই কয়েকটা জুতাই এখন একটু ট্রায়াল দিব। তো জুতাগুলো যখন আর কি নিচে নিয়ে আমি পায়ে দিচ্ছিলাম, তো পায়ের সাথে কোনটা বেশি কমফোর্ট ফিল হবে সেটাই আমি দেখছিলাম। কয়েকটা জুতা পরে একটু ট্রায়াল দিলাম, তো বেশ ভালোই লাগছিল। তবে আমি আর কি একটু ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছিলাম, তো চকলেট কালারটাও মানে খারাপ না, বেশ ভালোই লাগছিল।
জুতো আমি সিলেক্ট করে ফেলেছি, আর তার পাশে belt ছিল, তো belt ও দেখছিলাম, belt ও দেখে আর কি ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা কিনে ফেলি। তো আরেকটা যেটা কেনার কারণ ছিল সেটা হচ্ছে Apex থেকে মানে ন্যূনতম তিন হাজার টাকার Shopping করলে ওরা হচ্ছে বিকাশ পেমেন্টে একশো টাকা ক্যাশব্যাক দেবে, সেই সাথে কুপনের মাধ্যমে একশো টাকা ক্যাশব্যাক দেবে, মানে ওদের মেম্বারশিপ হলে সেখান থেকে একশো টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে। আমি দেখলাম belt সহ জুতা সহ যদি কিনি তাহলে তো আমি অলমোস্ট দুইশো টাকা ক্যাশব্যাক পাচ্ছি, খারাপ কি? আসলে বাঙালিরা তো অফার আর এরকম সুযোগ পেলে তো আর কি লাগে, এটাগুলো লুফে লুটে পুটে নেয়। তো আমিও তাই করলাম। তো একটা belt আর একটা সরি দুইটা জুতা নিলাম, মানে এক জোড়া জুতা নিলাম। তো সেটাই নিয়ে আর কি বিকাশে পেমেন্ট করতে যাব। তো সেখানে গিয়ে দেখি যে আমার বিকাশে আর কি পুরো টাকাটা নাই। তো আসলে কি করব, এখন তো ডিজিটাল যুগ, হাতের মধ্যেই সবকিছু। আর যেহেতু আমরা ডিজিটাল যুগের মানুষ, আমাদের তো এসব বিষয়ে একটু নলেজ আছেই। আমি কি করলাম, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি অ্যাপসের মাধ্যমে বিকাশে টাকা ট্রান্সফার করে নিলাম। এটা কিন্তু সবসময় অনেক সময় মানে মাথায় আসে না, দেখবেন কাজ করতে গেলে। তো আমি সাথে সাথে এই কাজটা করে নিলাম, ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে নিয়ে বিকাশ থেকে ওখানে পেমেন্ট করে দিলাম। আর এতে কিন্তু আমি সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে গেলাম এবং শোরুম থেকেও আমাকে একশো টাকা ক্যাশব্যাক দিয়েছে। তো ভালোই লাগলো। আর ভিডিওটা কিন্তু ঈদের আগে ছিল, ঈদের আগে নতুন জিনিস কেনার কিন্তু মজাই আলাদা। সবাই তো বলে যে রোজার ঈদে Shopping করা হয়, কোরবানি ঈদে কেন করা হয় না? আমি কিন্তু উল্টাটাই করেছি, আমি কোরবানির ঈদেও Shopping করে নিলাম এবং প্রয়োজনীয় জিনিসই ভালো একটা অ্যামাউন্টের Shopping করে নিলাম। যদিও কোরবানিতে তো কষ্ট হবেই, তারপরেও নিজের শখ, নিজের ভালো লাগা, নিজের প্রয়োজনটাও কিন্তু সবার আগে। ভিডিওর শুরুতেই বলেছি, বালিশের নিচে টাকা পয়সা জমিয়ে রেখে লাভ কি, আজ আছি তো কাল নাই। সো আমাদের টাকা পয়সা যতটুকু সাধ্যে আছে ততটুকু নিয়েই আমরা আমাদের শখ, আমাদের যে ভালো লাগা সেগুলো পূরণ করাটাই বেটার।
হলে এটা রিডিম করা যাবে, এটা কি সেলের উপরে নাকি?
হ্যাঁ, এটা এখন কেনাকাটার মাধ্যমে পয়েন্টটা জমা হয়। আপনি বিকাশে একশো টাকা আসছে বা একশো টাকা দিলাম, টোটাল দুশো টাকা।
আচ্ছা,
এটা আপনার পেমেন্ট, এটা আপনার।
না মনে করেন আমার পয়েন্ট জমা হয়েছে, যদি ওইটা কি ক্যাশ আউট করা যাবে আবার?
না না, এটা হচ্ছে আমাদের পয়েন্ট কেনাকাটার মাধ্যমে ভাঙাইতে পারে।
আচ্ছা হ্যাঁ, আবার ওই মানে কোনো কিছু কিনতে চাইলে তখন আবার ওইটা।
যেমন আমি এটা কিনছেন, জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওইটা কতদিন থাকে পয়েন্টগুলো?
এটা ছয় মাস থাকে আপনার।
ওকে ভাইয়া, আচ্ছা thank you.
Thank you, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
Bata Apex থেকে Shopping করলে একটা পয়েন্ট যোগ হয়, যেটা রিডিম করে পরবর্তীতে আবার Shopping করা যায়, একটু ডিসকাউন্ট পাওয়া যায়। তো আজকে আমি একশো টাকা রিডিম করে একশো টাকা ক্যাশব্যাক দিয়েছে আমাকে। আমার Shopping কমপ্লিট করে বাসায় যাচ্ছি, বেশ রাত হয়েছে।
আমাদের গতকালকের ভিডিওতে ভাইয়া আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট পড়ে খুব বেশি ভালো লেগেছে। এত ভালোবাসা, এত সাপোর্ট আসলেই অনেক ভাগ্য করে পাওয়া যায়। আর ইউটিউব পরিবারে না আসলে এই ভালোবাসাগুলো পেতামই না। এই কারণে ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Bangladeshi blogger M K channel থেকে আপু একটি সুন্দর কমেন্ট করেছেন, কমেন্টটা পড়ে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আপু লিখেছেন, আমার প্রিয় আপু ভাইয়া কেমন আছেন? পুরোটা ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম, কমেন্টে অনেক আপুদের নাম পড়ে শোনালেন। আমিও এভাবে ফার্নিচার পরিষ্কার করি। ভাইয়া ছেলেদের কাজ করা কোনো নিন্দার বিষয় নয় কিংবা লজ্জার কারণ নয়। আমার সংসারে আমার পাশাপাশি আমার হাজবেন্ড সব কাজ করে দেয়, এমনকি রান্নাও করে দেয়। মাঝে মাঝে আমার কাছে মনে হয় পৃথিবীর প্রতিটা স্বামী স্ত্রী সম্পর্ক এরকম হওয়া উচিত। তারা মিলেমিশে কাজ করবে, তবেই না সংসার সুখের হবে। আপনার আর আপুর ভালোবাসা এভাবেই অটুট থাক আজীবন। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, এত সুন্দর একটি কমেন্ট করেছেন। কমেন্টটা পড়ে আমাদের দুজনেরই অনেক বেশি ভালো লেগেছে।
বাসায় ফেরার পথে স্টেশনে অনেক সুন্দর কচি তাল দেখলাম। তো তাল দেখে মনে হচ্ছিল যদি দোকানদার মামা থাকতো তাহলে খেতাম কিনে। পাশে কেউই ছিল না, দোকানদার মামাও ছিল না, আর এত রাতে থাকার কথাও না।
রিশাস মম কিচেন চ্যানেল থেকে আপু লিখেছেন, প্রিয় কিউট ভাইয়া এবং আপু, আপনাদের দুজনের তালের সাথে তাল মিলিয়ে কথা বলা যেন মনটা জুড়িয়ে যায়। আপনাদের দুজনের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য অসংখ্য ভালোবাসা রইল। ভালো থাকবেন প্রিয় আপু।
মিষ্টি কুমড়া খেয়ে খেয়ে মিষ্টি কুমড়ার বীজগুলো আমি এভাবে কিন্তু,
এই তুমি চুপ থাকো, কথা কয় না, ভিডিও করতেছি। তাফসিরের আম্মু ভিডিও কলে আমার সাথে কথা বলছিল আর আমি রান্না করছিলাম, তাই ওকে বললাম একটু চুপ থাক, আমি ভিডিও ক্লিপ নিচ্ছি।
মিষ্টি কুমড়া যেহেতু আমার অনেক পছন্দের একটি খাবার, আর মিষ্টি কুমড়া খেয়ে আমি কিন্তু এভাবে বিচিগুলো সংরক্ষণ করেছি। আর এই যে এখন এগুলো আমি ভেজে খাবো, এটা কিন্তু অনেক বেশি পুষ্টি গুণ সমৃদ্ধ, অনেক বেশি এটা খাদ্যপ্রাণ আছে আর অনেক মজার কিন্তু এই ভাজিটা। আর এই যে আমি যেহেতু শুকিয়ে রেখেছি, যখন এটা ভাত মানে ভাজি করতেছি তখন কিন্তু এটা এরকম ফটফট করে ফুটতেছে। আর নিশ্চয়ই আপনারা ট্রেনের সাউন্ড শুনতে পাচ্ছেন, আমার বাসা থেকে কিন্তু ট্রেনের লাইন বেশি দূরে না, ট্রেন দেখা যায়। আর যখন ট্রেন যায় তখন কিন্তু বেশ মজাই লাগে। এই তো আমি কিন্তু এই ভাজির মধ্যে তেমন কিছু দেইনি, জাস্ট একটু তেলে ভাজি করে নিয়েছি। আর এখন একটু লবণ ছিটিয়ে দেব যেন এটা খেতে একটু মজা লাগে, এই কারণেই, আর তেমন কিছু না। আর এগুলোতে কিন্তু আসলে লবণ থাকে, খনিজ লবণ থাকে, তাই বেশি পরিমাণ লবণ দেব না। তবে আরেকটা জিনিস কি, যখন লবণটা দেওয়া যায় তখন কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আর আপনারা চাইলে কিন্তু একটু হলুদ দিতে পারেন, জাস্ট একটু স্বাদ বাড়ানোর জন্য, তবে কালারের জন্য কিন্তু হলুদ দেওয়ার খুব একটা দরকার নাই। আর একটু ঝাল দিলেও কিন্তু ক্ষতি নাই, ঝাল দিলে বেশ মজাই লাগবে টেস্টের জন্য। তো আমি ট্রাই করতেছি হালকা একটু টেস্ট আনার জন্য। আমি এই যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখন দেবো একটু মরিচ গুঁড়ো, আসলে জাস্ট স্বাদের জন্য। এই তো অল্প করে অল্প করে দিলাম, আমি বেশি ঝাল পছন্দ করি না। আর এই তো পুরোটা এখন আমি নেড়ে চেড়ে নেব সুন্দরভাবে, একটু মিশিয়ে দেব। তবে এটার সাথে আর একটু তেল দেব। আর চুলাটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, তাছাড়া পুড়ে যাবে। আর আসলে আমি এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে নাড়াচাড়া করছি, তাই মোবাইলের ভিডিওটা হয়তো ঠিক মতো ধরা হচ্ছে না, মোবাইলটা একটু চলে যাচ্ছে।
দেখি আমি অল্প একটু তেল দেব, তাহলে একটু মজা হবে। একদম অল্প আছে, এটা কিন্তু এভাবে ভেজে নিলে পারে অনেক বেশি মজা লাগে। এই ভাজি করব করব করে আসলে করাই হচ্ছে না, আর অফিস থেকে এখন ফিরতে বেশ দেরি হয়ে যায়, এ কারণে আসলে কিছু করতে আর ইচ্ছে করে না। মানে অনেক আসলে ইচ্ছে করে না বললে ভুল হবে, ইচ্ছে করে কিন্তু আসলে মানে আর মানে পারি না, সাধ থাকলেও সাধ্য হয় না, সেরকম অবস্থা। অনেক বেশি টায়ার্ড থাকি, তাই ঝটপট চেষ্টা করি আর কি কোনো রকম ফ্রেশ হয়ে যতটুকু ঝটপট করে রেস্ট নেওয়া যায়। এই তো হয়ে গেল সুন্দর একটা ভাজি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ভাজিটা অনেক সুন্দর হয়ে গেছে। আমি একটু টেস্ট করছি, দেখি কেমন লাগে। ওয়াও, জাস্ট ওয়াসাম! মানে গরম গরম বাদাম ভাজি আর এরকম মিষ্টি কুমড়ার বিচি ভাজি, মানে জাস্ট খাপে খাপ। মানে এত বেশি মজা লাগলো আপনাকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, অনেক রাত হয়েছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই সবাই নোটিফিকেশনের অল অপশানটি অন করে রাখবেন, যেন আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।